টান মারলে দায়ে বড়াই। হ্যালো গাইস, আমরা এখন আছি
মুজাফর ক্লোজারে।
হ্যাঁ কক্সবাজার।
আপনি মিয়া কোথায়? আরে দিনে দিনে শেষ। এক
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বঙ্গোপসাগরের পানি, অথই পানি কিভাবে আসতেছে এদিকে।
মুসাফুর ক্লোজারের ফেনী নদীতে ঢুকতেছে, কিভাবে ঢুকতেছে এটা আপনারা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে একটা বাঁধ ছিল, ওইটা ভেঙে গেছে। তবে আপনাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই, পানি এখনো কমতেছে, পানি ওইদিকে অত একটা ঢুকতেছে না, ওইদিকে যাবে না। যতটুকু আমরা দেখতেছি পানির অবস্থা খুবই ভালো।
এলাকায় যেভাবে গুজব ছড়াচ্ছে মানুষ, যেভাবে মানুষকে আতঙ্ক দিচ্ছে, ওই তুলনায় কিছুই না এটা। এই দেখেন, মানে একটা মনে করেন একটা সাধারণত এই এলাকার খাল বিলে যেভাবে পানি ঢুকে এভাবে ঢুকতেছে, লাগে যেন আস্তে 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 আস্তে। মামা গরু কি সারা রাত এভাবে থাকে না,
গরু ছাই দিছে না। হ্যাঁ, এখানে দেখতেছেন আপনারা, খুবই আনন্দমুখর পরিবেশ, অনেক মানুষ এখানে দেখতে আসছে।
মানুষ ঘুরতেছে, কেউ মাছ কিনতে আইছে, কেউ মাছ দেখবে লাইছে, কেউ ট্রলার দেখবে লাইছে, কেউ আজকে ক্লোজার মুছাপুর ক্লোজার ভাঙি গেছে এটা দেখবে লাইছে, তলায় গেছে। অন আর তো এটা ছিন্ন ভিন্ন নাই। কোটি টাকা দুলিশাত হয়ে গেল সাগরের মাঝখানে। এলাকায় গুজব খাই লেছে অর্ধেক। আজকে গুজব উঠছে কি আবার ওই কাপ্তাই লেগের হিন্দি নাকি ওগা ভাঙি গেছে বোটবা। কিছুক্ষণ আগে ওগা ফোন দিয়ে আর কয় নেন সমস্যা আসলে।
কাপ্তাই দেখতে না খুলবার কথা আছে।
হ্যাঁ আজকে তো বন্ধ করে দিছে আবার বিকেলবেলা। ওদের দুজন কই ওই তো থমথমে এখন কোন মামা পরিবেশ
এই যে এই ইয়াগুলা ট্রলার গুলা আপনার আগে ইয়া ছিল, এই যে এই সাইডে তো পানি আসছিল না, এখন এই যে ইয়া আসার কারণে, আপনার জোয়ার আসার কারণে পানি উঠছে, ট্রলার
তাই না। এই মাত্র এক বস্তা মাছ, আধা বস্তা মাছ মাত্র 1200 টাকা। এই যে 1500 টাকা করে 2000।
জমজমাট মাছের ব্যবসা চলতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
জমজমাট মাছের ব্যবসায়ী আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
মাছের ব্যবসা চলতেছে।
এই যে দুই বস্তা মাছ নিচ্ছে আর ভাই 1500 করে 3000।
আর না নাকি না দিয়ে দেবো।
না ভাইয়া, নিচে জানি বেললে চলে গেছি।
আমরাও নিচ্ছি, আমরা মেলা
আয় আত্মা চলে বলে নিচে। আমি নিচে কাল।
আমরা নিচ্ছি।
বড় ভাই।
কি মাছ? কি মাছ? কালকে নিছি যে আমরা ভাই এসএসের গুলো এই এসএস এই বসে
আমরা আবার ওইদিকে গেলাম, পানি আনতে সময় আমরা তো এই সাইডে গেছি, এক সাইডে
নীরব, আস্তে আস্তে মানুষ সব চলে যাচ্ছে।
তেলাপিয়া আছে, রুই আছে, লাল লাল মাছ। আপনি একটা জিনিস খেয়াল করছেন না নিলে যান।
কি লইবে না? এই তো এক বস্তা মাছ,
কত গেছিল?
সিএনজি নিয়ে গেছে,
এত কাল 1130 টাকা গেছে। কি চেঞ্জ দিল? আমরা তোমরা তো একটা আজ মুখিলে রই এতে বাংলা বাজার সোনাগাজীর জন্য প্রথম 700 টাকা ওই সিরিয়ালের কথা করছি না।
হয়তো মাছ আলা আছে,
হ্যাঁ 400।
লাইভে দিয়ে দিয়ে নিয়ে বলে আনন্দমুখর পরিবেশে চলতেছে মুছাপুর ক্লোজারের কার্যক্রম,
100 টাকা বেশি লেছে। আচ্ছা আচ্ছা।
মানে
মাছ বেচা কিনা ধুমাধুম চলতেছে।
দুঃখের সময় আনন্দ মুখে চলতেছে। এখন এই যে কত বড় বালুর বল গেট, বালুর বল গেট,
হ্যাঁ, এই যে কত বড় দেখেন বালু কি স্যান্ড ক্যারিয়ার,
হাতে তো আর তার দুইজনে লই যাবে লাইছে,
স্যারে ওখানে টানি লই যায়,
এখন তোমার
এত তো যে ইয়া আর কি ওই যে।
বাঁচা ফেলাইছে। হ্যাঁ, এই দুজনের এত বাঁচা ফেলাইছে, ছোট বাইর করে বড় ভাই দনুকে আইছে বাঁচা ফেলাই।
আনে দি বালু বরি বরি
এখান দিয়ে আজকে সকাল অবধি ছিল মুছাপুর ক্লোজারের সুইচ গেট পাত, সেটা এখন আর নাই, সেটা ধুলিসাৎ হয়ে গেল সাগরের ঢেউ। এই যে লাল পতাকা দেওয়া চিহ্ন।
এটা দেখি তো মানুষের মনে করবো তো রেড লাইট এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, রেড লাইট, রেড মানে এটা কি রেড জোন। হ্যাঁ অবশ্যই আপনার ক্লোজার ভাঙ গেছে না, এটা রেড জোন চিহ্নিত না, কিন্তু হ্যাঁ গ্রিনও লাগাইছে এখানে, আবার রেডও লাগাইছে।
ওই যে এত তো গ্রিনও লাগাইছে কাইট।
যাক, যতটুকু সম্ভব হলো আমরা দেখাইলাম। ঠিক আছে মামা,
এদের ঢুকে যাবে।
আমাদের গন্তব্য এখানে শেষ।